আসসালামু আলাইকুম আমার প্রিয় প্রবাসী ভাই এবং বোনেরা, যাদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছায় আপনাদের দুইটা পায়ে ধরি, ভিডিওটা একটু শুনে, কথাগুলো শুনে যাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আপনাদের শেয়ারে হয়তোবা প্রায় ষাট সত্তরটা প্রবাসীর সুন্দরময় একটা জীবন বাঁচতে পারে। আপনারা জানেন বর্তমানে আমাদের দেশের পরিস্থিতি কিন্তু অনেকই ভয়াবহ, অনেকই খারাপ অবস্থায় চলতেছে। সো সেই পরিপ্রেক্ষিতে আমাদের যে সকল বাংলাদেশি ভাইয়েরা আমরা বিভিন্ন দেশের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছি, সবার মনের মধ্যে একটা আবেগ কাজ করে দেশের জন্য কিছু করার জন্য। তখনই আমরা ভুলে যাই আমরা কোন দেশে আছি, সেই দেশের আইন কানুন সব কিছু আমরা ভুলে গিয়ে আমরা আমাদের আবেগটাকে নিয়ে আমরা কথা বলি। আপনারা জানেন বিগত এই যে গত শুক্রবারের দিন তো আপনার অনেক প্রবাসী বিভিন্ন সব দেশের মধ্যেই মোটামুটি আপনার আন্দোলন করছিল। সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আপনার সৌদি আরবের মধ্যে অনেক প্রবাসীদেরকে আটক করেছে, দুবাইয়ের মধ্যে আটক করেছে। কিন্তু সৌদি আরবের মধ্যে যাদেরকে আটক করেছে এখনও কোনো নিউজ আমরা পাইনি কারকে কাদেরকে সাজা দিছে কি না। কিন্তু আপনারা দেখুন এই যে দুবাইতে প্রায় তিনজন ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ড দিছে, আর তেপ্পান্ন জনকে দশ বছরের সাজা দিছে, একজনকে এগারো বছর দিছে। তো অনেক সোশ্যাল মিডিয়াতে আমি আবার শুনছি একুশ বছর দিছে। তো যাই হোক, এখন আমার কথা হলো গিয়ে ছোট্ট একটা অপরাধের জন্য এত বড় একটা শাস্তি হবে একটা মানুষের, সেটা আমার মানতে খুব কষ্ট হচ্ছে। কারণ আপনি কোটি টাকার মালিক হন, কোটি টাকার ইনকাম করেন বা লক্ষ টাকা ইনকাম করেন বা আমি পাঁচ হাজার টাকা মাসে ইনকাম করি, দিন শেষে কিন্তু আমরা প্রবাসী, আমরা রেমিটেন্স যোদ্ধা। তাই আমি চিন্তা করছি, আমার খুব কষ্ট লাগতেছে বিধায় আজকে ভিডিওটা করতেছি। আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা শেয়ার করার জন্য। দুবাইতে দুবাইতে এম্বাসিতে যারা কর্মরত অবস্থায় আছেন তাদের উদ্দেশ্যে বলি, এবং যিনি আমাদের Bangladesh এর পররাষ্ট্রমন্ত্রী এবং Bangladesh এর প্রধানমন্ত্রী, আপনাদের এই কর্মকাণ্ডের জন্য আজকে প্রবাসীরা প্রবাসের মাটিতে আন্দোলন করে তারা এখন নানান সমস্যায় অনেকে বিপদে পড়ছে, অনেকে জীবন আপনার ধ্বংসের পথে। এখন আমার কথা হলো গিয়ে আমার কলিজার ভাইয়েরা, সকলের কাছে প্রার্থনা, সকলে দোয়া করবেন। এই যে দুবাই সরকার যে আপনার এতগুলো লোককে এই সাজাপ্রাপ্ত করছে, আসলে ভাই এটা খুবই কষ্টের একটা বিষয়। কারণ যারাই পৃথিবীর মায়া ছেড়ে চলে যায়, হয়তো বা এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস তাদের জন্য দুঃখ প্রকাশ হয়, তাদের জন্য কান্না হয়। কিন্তু যারা জীবিত আছে তাদেরকে তো ভাই কাউকে দশ বছর, কাউকে যাবজ্জীবন আপনার এই দুঃখ প্রকাশ করতে হবে যতদিন সে বেঁচে থাকবে। কারণ এই প্রবাসীর হতে পারে বাবা আছে, মা আছে, হতে পারে তার স্ত্রী সন্তান আছে, অনেকে বাবা হারাইব, অনেকে সন্তান হারাইব, মানে সব কিছু মিলিয়ে ভুল কিন্তু মানুষই করে। আজকে যে সকল প্রবাসীরা বর্তমানে বন্দিখানায় আছে তারাও কিন্তু ভুল করছে, শয়তানের ধোকায় পড়ে Bangladesh এর একটা আবেগের হয়ে কাজ করলো করার ক্ষেত্রে। তো এখন আমি একটা কথাই বলবো, আপনাদের কাছে অনুরোধ, আপনারা দোয়া করবেন এবং Bangladesh এর যিনি এম্বাসিতে কর্মরত অবস্থায় আছেন, আপনারা দুবাইয়ের সরকারের সাথে কথা বলে তাদের সাজাটা কিছু কমিয়ে দিয়ে, আর না হলে তাদেরকে একদম রেস্ট্রিকেট করে দুবাই থেকে বের করে দেন।
বের করে দিয়ে যাতে কখনো তারা দুবাই ঢুকতে না পারে, অন্তত পক্ষে তারা তার মাতৃভূমি দেশে গিয়ে তার পরিবারের সাথে সে জীবনযাপন করতে পারবো। কিন্তু এইভাবে বন্দি খাঁচায় মানে শুনতে খুবই কষ্ট লাগে আর কি। তো এই জন্য প্রত্যেককে বলবো প্লিজ ভিডিওটা শেয়ার করবেন, ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত একটু কমেন্ট করে যাবেন। আমার কথাগুলো কি রং না রাইট? তো আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।